আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আনকমন কিছু ড্রেসিংয়ের মডেল নিয়ে। এই ড্রেসিংয়ের মডেলগুলো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখেন, তাহলে বুঝতে পারবেন ড্রেসিংয়ের কাজ কতটুকু গর্জিয়াস, কীরকম। এখনও ফিনিশিং করা হয় নাই, ফিনিশিংয়ের বাকি আছে, গ্লাসের বাকি আছে। তো ধৈর্য সহকারে ইনশাল্লাহ আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। এই যে দেখতেছেন, এটা গ্লাস পাল্লা। গ্লাস পাল্লায় কিন্তু এখানে একটা গ্লাস হবে, are looking এর যে ফ্রেমটা আছে, এই ফ্রেমের ভিতরে কিন্তু ডায়মন্ড করে গোলাপ দেওয়া আছে। প্রত্যেকটা অংশই কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার লাগতেছে। আমাদের এই কাঠগুলো কিন্তু আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি। আপনারা এই পিছনে যদি বলে যে একটা বাটাম লাগবে, একটা কাঠ লাগবে, এটাও কিন্তু আকাশমণি। আমরা আসলে Family Furniture বলি তো যে বরাবরের মতোই বলে থাকি, যে বলি যে যা বলি তাই হয় ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে কথায় বিশ্বাসী না, আমরা আসলে কাজে বিশ্বাসী। তা আমাদের এখানে যদি কেউ অন্য খাট, কোনো একটা টুকরা কাঠ অন্য কিছু পাবেন, পান, তাহলে এমনি এক টাকাও দিতে হবে না, একদম একদম ফ্রি দিয়ে দিব। যে আপনাদের কথাটার সাথে ওইটা মিল নাই, এই জন্য একদম দিয়ে দিব, এক টাকাও দিতে হবে না। এই যে আরেকটি দেখতেছেন, এটা কিন্তু ভিতরে আলমারি সিস্টেম ড্রেসিং, আলমারি সিস্টেম ড্রেসিং। এটা কিন্তু পাল্লাটা আর এটা ওই গ্লাস পাল্লাটা are looking এর পাল্লাটা কিন্তু একই কোয়ালিটির। এই যে আরেকটা ড্রেসিং দেখতেছেন, এটা কিন্তু তিন চাল, এটার মধ্যে কিন্তু খুঁটি করা বাদ আছে, খুঁটি বলে কেউ আছে পায়া বলে। এটা কিন্তু ড্রেসিংটা একটু আনকমন, আনকমন কিরকম, এটা হচ্ছে 4 ফিট, অনেক বড় একটা ড্রেসিং। আমাদের এখানে কিন্তু যে বলতে পারেন যে এটা এত গর্জিয়াস, তারপরেও পাইকারি বিক্রি করেন। হ্যাঁ, আমরা কিন্তু আসলে একদম পাইকারি বিক্রি করি এটাকে, এক পিস নেন আর 100 পিস নেন একই। তো যাই হোক, এই ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেন, আর যদি শেয়ার কমেন্ট করতে চান তো করে দেন, করলে ভালো হয়। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমারও অনেক আগ্রহ জাগে যে আমার পাশে।